আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, শুক্রবারও সরি শনিবার ও মঙ্গলবার। এখানে হাসিল অনেক কম করা হয়েছে, মাত্র আটশো। যাদের কাট করা আছে তাদের জন্য পাঁচশো টাকা। দর্শক হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের হাট থেকে একেবারে ভাঙড়ি বডির শুকনো হাড্ডি গাভী গরুগুলা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করছে, যেই গরুগুলা মূলত আপনারা খামারে নিয়ে মোটা তাজা করতে পারেন, মাংস ধরাতে পারেন। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা পাকিস্তানি গাভী, বেশ চমৎকার মোটা তাজাকরণের ডাবল ফ্রেম। দর্শক এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। দর্শক আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা আপনার বাসার গরু কিনছেন?
কিনা হলো
এটা আজকের হাট থেকে কিনছেন?
এখন কিনলাম
আচ্ছা, কয় দাঁতের মূলত?
ছয় দাঁত
ছয় দাঁতের গরু। কত টাকায় কিনলেন?
বাষট্টি।
বাষট্টি। এটা কি মূলত মাংস ধরানোর জন্য কিনলেন নাকি পোষারি রাখবেন, মানে বাচ্চা উৎপাদন করবেন?
না, এই পোস্ট আমরা বাড়ি রাখা দিক হ্যাঁ, দুধ টুধ দিক।
আপনারা শুনলেন দর্শক, ওনারা কিনেছে বাষট্টি হাজার টাকা দিয়ে, এটা বাষট্টি। ওনারা দুধ খাবে, পাশাপাশি এটা কনসেপ্ট করাবে, বাচ্চা নেওয়ার জন্য, বাসায় পালার জন্য কিনেছে বাষট্টি হাজার। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি দর্শক। ছোটার গাভী গরু দর্শক, এই একটা প্লাস এই একটা, মূলত এই জোড়াই ধরে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব দর্শক। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাই কালোটা? ষাট চাচ্ছে। আপনারা শুনলেন দর্শক, হাটের শেষ সময়ে কালো গরু কুরাস গরুটা মূলত চাচ্ছে ষাট হাজার। বেচা কেনা নিয়ত কেমন ভাইজান?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন হলে আপনারা শুনলেন, ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা কেনা করবে,
হ্যাঁ চলো হলি
ছাপ্পান্ন সাতান্ন। সাথে আর একটা, এটাও বেশ লম্বা ফ্রেমের দেশি গরু দর্শক, দেশি জাতের সিঙ্গেল ফ্রেমের গরু। ভাই এটা চাচ্ছিলেন বেচা কেনা বাহান্ন হলে বেচা কেনা। দর্শক আপনারা শুনলেন, এটা বাহান্ন হলে বেচা কেনা করবে, বাহান্ন। সাত মাইল হাট থেকে দর্শক দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দর্শক শুকনো হাড্ডি গাবি, হাড়ে মোটা দর্শক। মূলত এই গরু আপনারা মোটা তাজা করতে পারেন, খামারে নিয়ে মাংস ধরাতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
এটা পঁয়ষট্টি চাচ্ছি ভাই,
পঁয়ষট্টি চাচ্ছেন। কয় দাঁত ভাই?
সমান বয়স।
সমান বয়স। দর্শক আপনারা শুনলেন, সমান বয়স, আট দাঁতের গরু, আট দাঁত, চাচ্ছে পঁয়ষট্টি হাজার। বেচা কেনা নিয়ত কেমন ভাইজান?
ছাপ্পান্ন সাতান্ন হলে ব্যাস।
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচবে। আপনারা শুনলেন, ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা কেনা করবে সাত মাইল হাট থেকে। দর্শক, এখানে প্রচুর পরিমাণে আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। হাটের শেষ সময়ে দেখা দেখি চলতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা পাকড়া কালারের বেশ চমৎকার কুরাস জাতের গরু। এটা মূলত আপনারা মাংস ধরাতে পারেন। কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন চাচ্ছেন। বয়স কি সারা কাকা? ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, সাত মাইল হাট থেকে ছয় দাঁতের একটা গরু চাচ্ছে ছাপ্পান্ন হাজার। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। ছাপ্পান্ন চাচ্ছে কাকা, ছাপ্পান্ন তো চাচ্ছেন, বেচা কেনা তো কম আছে। কত একটু ধারণা দেন তো, আসলে কত হতে পারে?
ও দাম ছচল্লিশ পর্যন্ত দাম আছে, পঁয়তাল্লিশ ছচল্লিশ।
আচ্ছা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত দাম পাচ্ছে। আপনারা শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত দাম পাচ্ছে। বেচা কেনা কম বেশি করে হবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ। দর্শক, এটা হাটের এক কোনায় দর্শক, একদিকে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কুরাস জাতের দর্শক, বেশ লম্বা ফ্রেমের কুরাস গরু। দর্শক, এটা মূলত আপনারা মাংস ধরাতে পারবেন খামারে নিয়ে, হাড্ডিসার কুরাস বলে যাকে। এটা কত টাকা দাম চাচ্ছে, কেমন বয়স, সেই তথ্যই দিব। ভাইজান ভালো আছেন? এটা কি কিনছেন নাকি বিক্রি হবে? কত ভাই? বয়স কেমন?
দোকানদার।
দুই দাঁতের গরু দর্শক, দুই দাঁত, দুই দাঁতের গরু ছেষট্টি হাজার টাকা চাচ্ছে। আচ্ছা ভাই, দুই দাঁতের গরু এটা শুকাই গেছে কারণ?
ও বিজুলে জানি
আচ্ছা, খাওয়া দাওয়া দিতে পারে না, খাওয়ান দিতে পারে না দর্শক, তাই শুকাই গেছে। ছেষট্টি চাচ্ছে। চাওয়া দাম তো বেশি ভাই, কম একটু আছে। কত? ষাট হচ্ছে। আপনারা শুনলেন দর্শক, ষাট ষাট ভেঙে দাম হচ্ছে। সাত মাইল হাট থেকে ষাট ষাট ভেঙে দাম হচ্ছে। আপনারা যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দর্শক, সামনে একটা বিশাল বড় গরু দর্শক, কুরাস গরু। এটা মূলত কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব। কেমন চাচ্ছিলেন কাকা?
দাম পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই। আপনারা শুনলেন দর্শক, সাত মাইল হাট থেকে হাটের শেষ সময়ে দাম চাওয়া হচ্ছে পঁচানব্বই। বয়স কেমন কাকা, কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁতের গরু, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁতের গরু পঁচানব্বই চাচ্ছে। বাছুর তো নেই সাথে।
না না।
আচ্ছা কাকা, এখন একটু ধারণা দেন কত হতে পারে, একটু ধারণা দেন তো।
ও দাম বলছি বিরাশি।
বিরাশি দাম হচ্ছে, সর্বোচ্চ এমন পাইছেন।
হ্যাঁ
এখন কম বেশি করে ছেড়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা শুনলেন, সাত মাইল হাট থেকে বিরাশি হাজার টাকা দাম হয়েছে এই গরুটা। টোটাল স্ট্রাকচারটা দেখুন দর্শক, ডাবল ফ্রেমের গরু। মূলত আপনারা চাইলে খামারে নিয়ে মোটা তাজা করতে পারেন।
বিরাশি পর্যন্ত দাম হয়েছে, একটু বেশি হলে ছেড়ে দেবে। সাত মাইল হাট থেকে দর্শক ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।